আমাদের কাছে সাংবাদিকদের মাইক্রোফোনের ফোম আছে, মাইক্রোফোন আছে। যেমন আমরা এই লোগো ফোমগুলো, এই যে এই যে সবচেয়ে কম দামের ফোম হচ্ছে এইটা, পঞ্চাশ টাকা মাত্র। এই এইগুলোতে এই বিভিন্ন মাইক্রোফোনের সঙ্গে এগুলো ইউজ করা হয়, এই ফোমগুলা মাত্র পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে যেটা একটু ভালো কোয়ালিটি নেয় সেক্ষেত্রে এটা একশো টাকা। আর একটু ভালো কোয়ালিটি নিলে এগুলো হবে একশো পঞ্চাশ টাকা মাত্র। আর যারা ফোমের উপর প্রিন্ট করতে চায় তাদের ক্ষেত্রে এই ধরনের ফোম নিতে হয় আসলে, এই যে ভেলভেটের ফোম, এর উপরটা কিন্তু ভেলভেট, এইগুলোকে পাঁচশো টাকা পিস পড়ে তিন কোনা যদি নেয়।
জি জি, আচ্ছা আচ্ছা
আর কেউ যদি যদি চার কোনা নেয় এগুলো পড়ে ছয়শো টাকা পিস।
আচ্ছা।
এগুলোর উপরে প্রিন্টটা খুব সুন্দর হয়, যেমন এই দেখেন মোহনার আমরা প্রিন্ট করে দিয়েছি, তারপরে এটা দিচ্ছি, আর বহু মানুষের দিই আমরা আসলে, আপনাদের কি দেওয়া হয় সাংবাদিক ভাইদের জন্য।
এটা এটা কালার কটা আছে?
এটা চারটা কালার আছে আমাদের কাছে, ব্লু, ব্ল্যাক, রেড আর গ্রিন। চারটা কালারই আপনি তিন কোনা চার কোনা দুই রকমই পাবেন। আর এছাড়াও যারা লোগোর উপরে প্রিন্ট করতে চায় বা লোগো লাগাতে চায় তাদের জন্য এইগুলা তিন কোনা চার কোনা সবগুলি আছে। এগুলো আমাদের দেশে বানানো, এগুলোর দাম মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, যেটাই নেবে সেটাই একশো।
যেটা নিবে সেটাই একশো টাকা।
এরপরেও যদি কেউ আরো একটু বড়, যেমন কর্ডলেস মাইক্রোফোনে যারা লাগায় লোগো, এই ধরনের বড় লোগো তারা নেয়। তিন কোনা আছে, চার কোনা আছে, কালো কালার আছে, সাদা কালার আছে।
এগুলোর প্রাইস কত?
এইগুলোর প্রাইস মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। এছাড়াও যারা এই যে ডেমো মাইক্রোফোন চায়, এটা হচ্ছে আমাদের ডেমো মাইক্রোফোন, এই মাইক্রোফোনের দাম মাত্র পাঁচশো টাকা। তারপরে অনেকের ক্লিপ মাইক্রোফোন আছে, এই ধরনের ক্লিপ মাইক্রোফোন, এই ধরনের ক্লিপ মাইক্রোফোন আছে, তারা ওই হ্যান্ডেল ইউজ করতে চায়, তারা এই ডেমো মাইক্রোফোনে ওইগুলো ইউজ করতে পারবে। এছাড়াও এই ধরনের মাইক্রোফোন হ্যান্ডেলেও এগুলো ইউজ করা যায়। এক্ষেত্রে এইটার দাম পড়ে মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে রোড ব্র্যান্ডের, রোডের সেকেন্ড এডিশন, এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। আচ্ছা, এটা যারা নেবে তাদের জন্য পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ডেমো মাইক্রোফোন। আর এছাড়াও অনেক ধরনের মাইক্রোফোন আমাদের কাছে আছে, যেমন এটা আছে দুই হাজার টাকা কর্ডলেস মাইক্রোফোন, এটা আছে বাইশশো টাকা, এটা আছে চব্বিশশো টাকা, এটা হচ্ছে মেটাল বডি, অনেক ভালো ওয়্যারলেস মাইক্রোফোন, টাকা মাত্র। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আবার অনেকে ডাইরেক্ট সি মোবাইলে ইউজ করার জন্য মাইক্রোফোন চাই, সেটাও আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কর্ডলেস মাইক্রোফোন, অনেক সময় চার্জ থাকে, আবার ডাইরেক্ট সি ডাইরেক্ট সি মোবাইলে ইউজ করা যায়। আবার কেউ যদি ইচ্ছা করে সি টাইপ কেবল দিয়ে রেকর্ড করবে, এটা তাও করতে পারবে। আরেকটা অপশন আছে এখানে, লাইভ শুনতে পারবে, ইয়ারফোন দিয়ে যেটা রেকর্ড করবে সেটা আবার লাইভ শোনা যায়, এটাতে একটা সুবিধা আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
দাম মাত্র চারশো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের ক্লিপ মাইক্রোফোন আছে, সেগুলো এই যে যেমন এটা আছে টু is to one, এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, দুইজনে ইউজ করা যাবে, টকশোতে ইউজ করা যায় এটা। এটা হচ্ছে উলঞ্জি ব্র্যান্ডের, এটা সিঙ্গেল যদিও, চার থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা, এটার দাম মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে ডুয়েল উলঞ্জি ব্র্যান্ড, মডেল হচ্ছে জে বারো, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা মাত্র। এটা টকশোতে ইউজ করা যায়, আবার পাওয়ার ব্যাংক আছে সাথে। ওইটারই আরেকটা আপডেট মডেল উলঞ্জির এ হান্ড্রেড মডেল, এটার দাম পড়বে মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা। এরপরে আছে লক্ষ্য ব্র্যান্ডের, এটা হচ্ছে কোটের বোতামের মতো, এটাও হচ্ছে পাওয়ার ব্যাংক সহ সি টাইপের, টু is to one আর কি, দুজনে ইউজ করতে পারবে, এটার দাম মাত্র বত্রিশশো টাকা। এটা হচ্ছে আপডেট আছে, সেটা হচ্ছে এইটা, এটা কম্বো প্যাক, লক্ষ্য ব্র্যান্ডের কম্বো প্যাক, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকা। এছাড়াও তারের মাইক্রোফোন যারা ইউজ করতে চায় তাদের জন্য এইটা সরাসরি মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপ ইউজ করতে পারবে, এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ একটু আরও ভালো নিতে চায়, বয়া ব্র্যান্ডের আছে, বয়া ব্র্যান্ডের আমাদের দুই রকমের আছে, এটা এম ওয়ান প্রো টু, এটার দাম পড়বে ষোলোশো টাকা। আর একটা আছে শুধু এম ওয়ান, ওটার দাম পড়বে এক হাজার টাকা যদি কেউ এক নম্বর নেয়। আর যদি কপি নেয়, কপিগুলো আমরা বেশি না, আসলে কপিগুলোর দাম কমে পাওয়া যায়। তা ভিউয়ার্স, আমাদের কাছে আরও অনেক আইটেম আসলে আছে, সবগুলো তো দেখানো সম্ভব নয়। তার সহ তার ছাড়া বিভিন্ন ধরনের মাইক্রোফোন আমাদের কাছে পাওয়া যায়। আমাদের দোকানের নাম হচ্ছে ইলেকট্রনিক জোন, আমাদের দোকানটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটে। হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে ইলেকট্রনিক জোন, দোকানটি বাইতুল মোকাররম মার্কেটে অবস্থিত, বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে, দোকান নম্বর সাতচল্লিশ। আর দোকানে সহজে আসতে পারবেন আপনারা পল্টন, পুরনো পল্টন মোড়ে নেমে দৈনিক বাংলার দিকে আসতে বাইতুল মোকাররমের উত্তর গেটের এক নম্বর গলি দিয়ে ঢুকলে সাতচল্লিশ নম্বর দোকান আমাদের। আর যদি কেউ স্টেডিয়ামের দিক থেকে আসে তাহলে ছয় নম্বর গলি দিয়ে ঢুকে সাতচল্লিশ নম্বর দোকান আমাদের, দোকান নম্বর সাতচল্লিশ, দোকানের নাম ইলেকট্রনিক্স জোন।
কেউ যদি বাইরে থেকে নিতে চায় অনলাইনে, তাহলে তাদের জন্য কি সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয়, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা সরবরাহ করে থাকি যে কোনো প্রোডাক্ট। সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাডভান্স মানি করতে হয়, আর বাকি টাকাটা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়।